Hello guys, welcome back our channel Rikta's kitchen and vlogs. তো গাইস সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো তোমরা কি ভাবছো আমি উপোস করেছি? আমার চোখ মুখ দেখে কি বোঝা যাচ্ছে যে আমি উপোস করেছি? একদমই গাইস, ঠিকই উপোস করেছি, কিন্তু পুজো দেবো না। কেন পুজো দেবো না সেটা জানার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখার দরকার। এখন দেখো আমি টিভি দেখছি আর ঘড়িতে বাজে ঘড়িতে বাজে পাঁচটা পাঁচটা। আমি এখনও স্নান করিনি, করবো স্নান রাতে। তো চলো দেখতে থাকো সঙ্গে তো আজকে কী কী সারাদিন। তো
তো ফাইনাল গাইজ এখন বাজে সাড়ে ছটা, আমি স্নান টান করে নিয়েছি। তোমরা কি ভাবছো এরকম করে যাবো? আরে না না, এরকমভাবে যাবো না। তো চলো প্রথমে তৈয়ার হয়ে যাই। প্রথমে তো এই একটা লাল পেড়ে সাদা শাড়ি পরে নিয়েছি, পুজো দেবো না অথচ এরকম শাড়ি পরে রেডি হচ্ছি। Get ready with me. আরে গাইজ না না না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ফাইনালি আমি রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি মন্দিরের কাছে।
কোথায় লাইন কে জানে।
তোমাদের মন্দিরের লুকটা একবার দেখাই। এতটা সাটা ভাঙা ভিড় হয়েছে আটটা সাড়ে আটটার সময়, কি বলবো।
হ্যাঁ এসছে, পুজো হচ্ছে। ওই ওপরটায় গিয়ে থালাটা রেখে দেবে যদি না পারো। ওই যে বউটা দাঁড়িয়েছে,
আমি কিন্তু প্রত্যেক বছর সবের শেষেই পুজো দিই বললেই চলে।
হুম, থালাটা ওই ওপরে রেখে দিয়ে লাইন দেবে।
এই বছর যেহেতু আমি পুজো দেবো না, তাই আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম বৌদিকে আর আমার ভাইজিকে নিয়ে। জানো আমার ভাইজি শিবরাত্রি করেছে, ভাবা যায় গাইস।
হ্যাঁ যাবো, তুই লাইন দে না, যাবো।
তো ফাইনালি মন্দিরে চলে এসেছি। মন্দিরে একটা লাইটও দেয়নি, ঠিক আছে চলো কোনো ব্যাপার না। তো তারপরে দেখলাম একে একে প্রচুর লোকজন এসেছে। এই হচ্ছে আমার বৌদির লুক আর এই হচ্ছে আমার ভাইজির লুক গাইস। তারপরে লাইন দিয়ে অনেকক্ষণ পর প্রায় নটা কুড়ি যখন বাজে তখন হচ্ছে এই সিচুয়েশান। এসছি আমরা আটটায় আর বেজে গেছে সাড়ে নটা, তখনও কিন্তু পুজো হয়নি। তারপর সাড়ে নটার সময় পুজো টুজো দিয়ে বৌদিরা বাতি জ্বালাচ্ছে, মানে আমি উপোস করেছি, পুজো দিচ্ছে বৌদি। আচ্ছা কেন বলো তো কেন, সেটা ভিডিও শেষে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো তারপর সব কাজকর্ম সেরে নেওয়া যাক প্রথমে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরো রাতটা কী কী করি। তো ফাইনালি বৌদির পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমার বৌদি ঢং ঢং করে বাড়ি যাচ্ছে এবার, আর বাড়ি চলে এসেছে। এই দেখো আমার ভাইজিও চলে এসেছে। এবার আমার পালা হচ্ছে জল খাওয়ার। সারাদিন উপোস করার পর এই সাড়ে নটার সময় আমি একটুখানি চান জল আর প্রসাদ মুখে দিয়ে তারপর জল খাবো গাইস। তো চলো সারা রাতটা কিভাবে কি কি করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো তারপর প্রসাদ প্রসাদ খেয়ে নিয়ে আমরা রাত্রে বসেছিলাম হচ্ছে তত্ত্ব সাজাতে। এই দেখো গাইস, আচ্ছা তোমরা তো কম বেশি আমার ব্লগ যারা দেখো তারা জেনেই গেছো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আর বিয়ে কিন্তু हमारी शादी में अभी भी हफ्ते नहीं है, दिन है, दो दिन बाकी है गाइस, एकदम दो दिन बाकी है, इसलिए तो हम लोग काम करने लग गए, मतलब ট্রে সাজাতে বসে পড়েছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি কি করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করার লাগবে। তো দেখছো আমি আর বৌদি বসে পড়েছি, এখন বাজে রাত একটা। দেখো ঘড়ির দিকে তাকাও, বারোটা চল্লিশ। উঠেছিলাম কিন্তু আমরা পুরো দেড়টার সময় ফাইনালি সবটা কমপ্লিট করে, তাও কিন্তু সবটা কমপ্লিট হয়নি। এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার শাড়ি। আচ্ছা তোমাদের এই তত্ত্বগুলো সাজানো কার কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানিয়ে তো। ঘরদুয়ারের অবস্থা দেখছো, পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এ হে হামারা শাদি কা জুতা, মার মানে বলতে চাইলাম আর কি আমার বিয়ের জুতো এটা। আমি তোমাদেরকে ট্রায়াল দিয়ে একবার দেখাচ্ছি। দেখো যদি মনে করো এত কমা সস্তার জুতো নিয়েছো, না গাইস এই জুতোটা আমার খুবই পছন্দ হয়েছে। প্রথম কথা, দ্বিতীয় কথা আমার থিম ছিল লাল, মানে সব কিছুই লাল লাল, তাই জুতোটাও লাল নিয়েছি। আর আমি হিল তোলা জুতো পরা একদমই পছন্দ করি না, তো সেই কারণে আমি একদম সিম্পল জুতো নিয়ে নিয়েছি। আমার তো জুতোটা খুবই পছন্দ হয়েছে। আমাদের শপিং টপিং সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি গাইস, আর ফাইনালটা অবশ্যই পরে দেখাবো। এটা হচ্ছে হলদির লুক, হলদি। আর আমার খাবার জল মা এখানে এনে রেখেছে, যেহেতু সারা রাত জাগবো আমি, কিছু তো খেতে হবে গাইস, না খেয়ে মরে যাবো বিয়ের আগে। তো যাই হোক দেখো চোখ মুখের অবস্থা, ঘুমে চোখ ঢুলছে, তাকাতে পারছি না তা সত্ত্বেও। আর এই বদমাশ দুটো কী করছে দেখেছো, রাত্রি জেগে খাচ্ছে। আমি তখন শশা খাচ্ছিলাম, আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। তো চলো স্মাইলিটা তোমাদের দেখিয়ে রাত্রের গুড নাইটটা গাইস জানিয়ে দিলাম। পরের দিন সুভা উঠে কী কী করছি তা তোমাদের সবটাই জানাবো। এখন কিন্তু এটা করবো না, এখানেই কমপ্লিট করলাম। তো চলো চলে যাবো পরের দিন সকালে। গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কোথায় এসেছি বলো তো, তোমরা কি গেস করতে পারছো আমি কোথায় এসেছি? একদম ঠিক ধরেছো, শাখাবালার দোকানে এসেছি। মেয়েদের জীবনে এই লাইফের একটা পার্ট বলতে পারো একটু অদ্ভুত টাইপেরই। আরও একজন আমার সাথে ছিল, সেও কিন্তু শাখা বালা নিতেই এসেছিলো। তো এখান থেকে আমিও মোটামুটি একটা পছন্দ করে নিয়ে চলে এসেছিলাম। এর পরের দিন চলে যাব কোথায়?
তো গাইজ এরপর চলে যাব হচ্ছে গিয়ে গঙ্গা স্নান করতে। কম বেশি তোমরা সবাই হয়তো জানো বিয়ের আগে একবার গঙ্গা স্নান করতে হয়, এটা একটা নিয়মের মধ্যে পড়ে বললেই চলে। তো চলো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে মেমারি স্টেশনে। তার আগের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আগের দিনও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বন্দে ভারত আমাদের মেমারিতে রেস্ট নিচ্ছে। আজও দেখলাম মনে হয় কলকবজা কিছু সরে রড়ে গেছে যেন আমাদের মতো কমজোরি হয়ে গেছে, সেই জন্য দেখলাম বন্দে ভারত কিন্তু এখনও পর্যন্ত মেমারিতেই দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বন্দে ভারতকে টাটা দিয়ে আমরা উঠে যাব ট্রেনে আর চলে যাব কোথায় বলো তো? মগরা স্টেশনে। আমাদের এখান থেকে মগরা কিন্তু কাছে, তাই আমি সবসময় ত্রিবেণী ঘাটে গঙ্গা স্নান করতে যাই। তো মগরা ঘাটে নেমে পড়েছিলাম আর স্নানও কিন্তু অলরেডি হয়ে গেছে। আগের দিন বাবার মাথায় জল ঢালতে পারিনি, সেই কারণে আজকে কিন্তু পুণ্যের কাজটা গঙ্গায় এসেই গাইজ করে দিয়েছি। মানে ভিজে গায়ে, একদম ভিজে ড্রেসে আমি বাবার মাথায় জলটা ঢালবো। এখনও স্নান আমার অলরেডি হয়ে গেছে, এবার স্নান করে সব জায়গায় পুজো আচ্ছা দেবো, দেওয়ার পরে তোমাদের সঙ্গে ফিরে আসছি। যেহেতু ক্যামেরা ধরার আজকে আমার কাছে কেউ ছিল না, তাই আমাকে একা একাই ছোটো ছোটো ক্লিপগুলো নিতে হয়েছে, সবটা তো নিতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম গাইজ। তো যাই হোক, একটা বম ভোলের তিলক পরে নিয়েছি, যেহেতু আমি মহাদেবের বিশাল বড় ভক্ত, সেই কারণে মহাদেবের এখানে এসে আমি পুজো দেবো না এটা তো হতেই পারে না। আচ্ছা, তোমরা কারা কারা মহাদেবের ভক্ত, মা গঙ্গাকে একবার দেখে নিয়ে সবাই টপাস করে একটুখানি প্রণাম করে নাও তো দেখি। তারপর চলো চলে যাই আবারও মগরা স্টেশনে। মগরা স্টেশনে এসে হয়েছে আর এক বিপত্তি। তো মগরা স্টেশনে এসে বিপত্তি যেটা হয়েছিল সেটা হচ্ছে পরে বলছি, তার আগে চলো ঘুরে আসি তোমাদের সিমলাগড়ের কালী মন্দির। হ্যাঁ একদমই গাইস, বিখ্যাত সিমলাগড়ের কালী মন্দিরে চলে এসেছি। কি করতে বলো তো? বিয়ে করতে। একদম ঠিক ধরেছো। এখন বাজে বেলা প্রায় বারোটার কাছাকাছি। তো আমরা চলে এসেছি পুজো দিতে। তার আগে যে ছোটো ছোটো ক্লিপগুলো ছিল সেগুলো আর নেওয়া হয়নি গাইস। অনেক ভিড় দেখলাম, অনেকজনাই বিয়ে করতে এসেছে, তো আমরা ভাবলাম সিমলাগড়েই বিয়েটা সেরে ফেলি। তো ভাবছো বরের সাথে এসেছি? আরে বর ছাড়া কি আর আসা যায় কোনো জায়গায়? না রে গাইজ, পুজো দিতে এসেছি, বিয়ে থাওয়া কোনো কিছুই না, জাস্ট জোকিং। তো ভালো করে আমি একটু আশপাশ ঘুরে নিলাম, যেহেতু লাইফে ফার্স্ট টাইম, কোনোদিন এক্সপেক্টই করিনি যে আমি এই সিমলাগড়ের কালী মন্দিরে আসতে পারবো। যাই হোক, কপাল করে যে এসেছি, মা কালী টান বলতে পারো। তারপর ধূপ আর মোমবাতি কিনে নিয়েছি। এবার ধূপ মোমবাতিটা আমি চারি জায়গায় একটু দেখানোর চেষ্টা করছি, মানে আর কি দেখাতে চাইছি। একদমই তাই, ঠিকই ধরেছো। যেহেতু কালী মন্দিরে আমি খুব একটা কালীর ভক্ত কিন্তু গাইস নই বললেই চলে, আমি বেশি বাবা মহাদেবের ভক্ত। তবু সব ঠাকুরকেই আমি মোটামুটি মানি আর শ্রদ্ধাও করি। তাই এসেই এখানেও কিন্তু বাবা মহাদেবের মন্দির দেখতে পেয়ে গেছি। আমি যেখানেই যাই সেখানেই ভোলে বাবাকে দেখতে পাই, কারণ রনে বনে জনে জঙ্গলে যেখানেই স্মরণ করিবে সেখানেই বাবা ভোলানাথকে সবাই দেখিতে পাইবে। সবাই মিলে বলো হর হর মহাদেব। বলেছো তো? আমার সাথে কমেন্ট সেকশানে জানিও কারা কারা একমত। জনে রনে বনে জঙ্গলে যেখানেই স্মরণ করবে বাবা মহাদেবকে অবশ্যই দেখতে পাবে। তো স্মরণ করে নেওয়ার পর বাবার কাছে মনস্কামনা চেয়ে নিলাম, বাবা বর যেন তোমার মতো না হলেও চলবে, কিন্তু যেন আমার মতো না হয় একদমই। জাস্ট মজা করলাম। তো চলো এরপর ফিরে যাব সোজা মন্দিরে। তো আবারও একবার হর হর মহাদেব বলে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নেবে। Tata guys.